গ্রামের বেহাল মূল রাস্তার সংস্কার না হয়ে গলি রাস্তা সংস্কারের কাজ শুরু হয়, ক্ষোভে ফেটে পড়ল গ্রামবাসীরা। উত্তেজিত গ্রামবাসীরা এবার গলির রাস্তা সংস্কারের কাজ বন্ধ করে দিয়ে ভোট বয়কটের হুঁশিয়ারি দিল। মানকরের পূর্বপাড়ার এই ঘটনায় এবার খতিয়ে দেখার আশ্বাস পঞ্চায়েত সমিতি ও স্থানীয় প্রশাসনের। গ্রামের বেহাল মূল রাস্তার কাজ না করে গ্রামের গলি রাস্তার কাজ হচ্ছিল। উত্তেজিত গ্রামবাসীরা এবার নতুন সেই গলি রাস্তার কাজ বন্ধ করে দেয়। আর আন্দোলনের পুরোভাগে ছিল মহিলারা। বুদবুদের মানকর পঞ্চায়েত এলাকার পূর্বপাড়ার এই ঘটনায় এবার উন্নয়নের ছিটে ফোঁটা না পেয়ে ছাব্বিশের ভোট বয়কটের হুঁশিয়ারি দিল গ্রামবাসীরা। সমস্যার সমাধান হবে তাড়াতাড়ি, আশ্বাস স্থানীয় প্রশাসনের। দু হাজার একুশ সাল থেকে বুদবুদের মানকর গ্রাম পঞ্চায়েত এলাকার পূর্বপাড়ার একটি গুরুত্বপূর্ণ রাস্তা বেহাল হয়ে পড়ে রয়েছে। নেতারা সেই সময় প্রতিশ্রুতি দিয়েছিলেন রাস্তা সংস্কারের কাজ শুরু হবে খুব তাড়াতাড়ি। অভিযোগ, বেহাল রাস্তা সংস্কারের কাজ শুরু না করে শুক্রবার থেকে গ্রামেরই একটি গলির রাস্তা সংস্কারের কাজ শুরু হয়, যেটা বেহাল মূল রাস্তার থেকে অনেকটাই ভালো অবস্থায় রয়েছে। উত্তেজিত গ্রামের মহিলারা আজ একজোট হয়ে গ্রামের গলির ওই নতুন রাস্তার সংস্কারের কাজ বন্ধ করে দেয়। যতক্ষণ না গ্রামের মূল রাস্তার সংস্কারের কাজ শুরু হচ্ছে ততদিন এই গলির রাস্তা তৈরির কাজ তারা শুরু করতে দেবেন না বলে হুঁশিয়ারি। সামনের বিধানসভা নির্বাচনে ভোট বয়কটের হুঁশিয়ারিও দিয়েছেন গ্রামবাসীরা। অভিযোগ, এই তীব্র গরমে জল সংকটও রয়েছে গ্রামে, সেই সমস্যাও জারি রয়েছে এখনো। এদিকে রাস্তা আর জলের সমস্যায় জর্জরিত মানকর পূর্বপাড়ার বাসিন্দারা ভোট বয়কটের হুঁশিয়ারি দেওয়াতে বিব্রত ঘাসফুল শিবির। গলসি এক নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি অনুপ চট্টোপাধ্যায়ের সাফাই, একটা সমস্যা হয়েছে ঠিকই, কিন্তু খুব তাড়াতাড়ি মিটবে এই সমস্যা। অন্যদিকে সুর চড়িয়েছে বিরোধীরা। গলসি এক নম্বর ব্লকের বিডিও জয়প্রকাশ মণ্ডল জানান, পঞ্চায়েত অগ্রাধিকারের ভিত্তিতে কাজ করে, সেক্ষেত্রে সমস্যা হওয়ার কথা নয়। তবে তিনি পুরো বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন। সব মিলিয়ে এবার বেহাল রাস্তা ও পানীয় জলের সমস্যায় জর্জরিত মানকর পূর্বপাড়া গ্রামের একাংশ একসাথে ভোট বয়কটের হুঁশিয়ারি দেওয়াতে এখন বিব্রত শাসক দল। তবে সমস্যার সমাধানে এবার প্রশাসন কি করে সেটাই দেখার।
অবরোধ। এই যে আমাদের রাস্তা হয় না, দীর্ঘদিন ধরে রাস্তা বলছে করবো, প্রতিশ্রুতি দিচ্ছে, করছে না, ওই জন্য আমরা অবরোধ করেছি। বারবার এই একই কথা, কিছু আর বলার।
মানে পঞ্চায়েতের প্রধানকে কি
পঞ্চায়েতের প্রধান আসছে, বলছেন যে হ্যাঁ প্রতিশ্রুতি দিচ্ছি, করে যাব, আমি বেঁচে থাকতে, মানে আমি যতদিন থাকবো আমি করে যাবো। এই রাস্তাটা ওই সদাইপালের দরজা থেকে আমাদের ওই রাস্তার লাশ অবধি আমাদের মানে করার কথা, স্যাংশন হয়ে আছে, কথা আছে, কিন্তু তাও উল্টো রাস্তা করছে ওনারা।
হয়ে আছে,
কেন করছে? তার জন্য আমরা বিক্ষোভ দেখিয়েছি, মেয়েরা সবাই আমরা এখানে অবরোধ করেছি। আমাদের রাস্তা চাই, জল চাই।
কত বছর ধরে প্রতিশ্রুতি দিচ্ছে,
এই দশ বছর হয়ে গেল
তার সত্ত্বেও কোনো কিছু কি পাওয়া?
না, প্রধান আসছে দিচ্ছে, প্রধান আসছে দিচ্ছে, গ্রাহ্য করছে না।
কোনো ইয়ে করছে না, গ্রাহ্য করছে না।
সরকারের সুবিধা তো আমাদের কিছুই নেই, সরকারের কোনো সুবিধা আমাদের নেই, কোনো সুবিধা দেয় না সরকার আমাদের।
তাহলে কি ভোট কি পাচ্ছে না?
এরপরে যে ভোট আসছে, বিধানসভা ভোট, কি করবেন?
যদি রাস্তা না করে আমরা সমস্ত সব বয়কট করবো, ভোট ভোট দেবো না আমরা।
আমাদের রাস্তা চাই, চাই, চাই। এই রাস্তা করলে আমরা সুন্দর ভোট দেবো সবাই, নাহলে ভোট দেবো না।
ঠিক আছে।
সব থেকে বড় কথা হচ্ছে আরেকটা কথা, যে আমরা মহিলা মিলে আমরা আটক করেছি, অবরোধ করেছি, আমাদেরকে চোর বলেছে। চোর কেন বলেছে আমরা সেই কথা আমরা জানতে চাই।
কে?
চোর এইখানে যিনি করছেন কন্ট্রাক্টর বলছে চোর, চোর বলছে, ওনাকে এখানে এসে আমাদের ক্ষমা চাইতে হবে মেয়েদের কাছে।
আমরা বন্ধটা বন্ধ করতে চেয়েছি।
আমরা বন্ধ করতে গেছি, আমাদেরকে চোর বলেছে, বলেছে চোর, চুরি করিনি, কি কারণ, কেন বললো চোর আমাদেরকে?
কি কি কারণ
আমরা এটা চোর কেন বলবে আমাদেরকে?
আমরা বললাম প্রধান আসুক, যাক একটা বিচার হবে, আর তোমার গাড়ি গাড়িও নেবো না কিছু নেবো না।
হ্যাঁ, বিচার হবে, বিডিও আসুক, থানা আসুক। হ্যাঁ, রাস্তা না হলে মেশিনও ছাড়বো না, পথ অবরোধও ছাড়বো না, অবরোধ করেই যাবো।
আমাদের রাস্তা।
আপনার নাম?
আমার নাম আদুরি পাল।
আমাদের এখানে এই যে মেন রাস্তা দেখুন, এদিকটা দেখান, এদিকের আমাদের মাটির রাস্তা দু হাজার একুশ সাল থেকে স্যাংশন হয়ে আছে, কিন্তু স্টিল now এই রাস্তাটা এরকমই খারাপ পড়ে আছে। আমাদের এদিকে রাস্তা করা হচ্ছে না। অনেকবার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, পঞ্চায়েত হোক বলুন, প্রধান বলুন, যে রাস্তা করে দেওয়া হবে, কিন্তু এখনও রাস্তা করে দেওয়া হয়নি। অন্যদিকে রাস্তা করে দেওয়া হচ্ছে। তাই আমরা আজকে এই পাড়ার সকলে মিলে এই রাস্তায় নেমেছি আমাদের এই রাস্তাটি করে দেওয়ার জন্য। রাস্তা যতদিন না করছে আমরা এখানের আমাদের পাড়ার অন্য কোনো রাস্তা করতে দেব না।
করছেন?
অবশ্যই আছে, নাহলে দু হাজার একুশ সাল থেকে আমাদের এই রাস্তাটা হচ্ছে না কেন বলুন? কেন হচ্ছে না রাস্তাটা? এরকম এই রাস্তাটা কি খুব ভালো আছে? দেখুন, এটা কি এটা এটা কি মানে আমরা কি এটা সরকারের আন্ডারে বলুন বা পঞ্চায়েতের অঞ্চলের আন্ডারে বলুন, আমরা কি পড়ি না?
এটা কি পঞ্চায়েতের রাস্তা নয়?
না আমরা ভোট দিই না?
ভোটের সময় চোর চোর দুয়ারে দুয়ারে ভোট নিতে আসছে,
অবশ্যই ভোট দিই। তাহলে ভোট যখন আমরা দিচ্ছি, ভোট দেওয়ার যখন আমাদের অধিকার আছে, আমাদের স্বচ্ছ ভালো রাস্তায় চলারও অধিকার আছে।
আমাদের রাস্তা থাকলেও অধিকার আছে,
তাহলে রাস্তা আমরা এরকম রাস্তা কেন চলবো? রাস্তাটা কি হওয়ার কোনো প্রয়োজন নেই?
দিয়ে যায়।
হ্যাঁ, ভোটের টাইমে আসে, সদস্য আসেন, প্রধান যিনি হবেন তিনি আসেন, মানে যিনি নমিনেশনে থাকেন তিনি তখন বলে যান যে ভোট দিন, আমি অবশ্যই রাস্তা করে দেবো। রাস্তার মোড়ে মোড়ে রাস্তায় যে পানীয় জলের কলগুলি আছে সেই কলগুলিতে জল আসবে, কিন্তু স্টিল now কলেও জল আসে না।
নাহলে বাংলায়
যে নলকূপগুলো আছে সেই নলকূপও বাগানো হয় না, আর এই রাস্তাও এরকম পড়ে থাকে। কেন, কি কারণে জানতে চাইছি, পঞ্চায়েতের কাছে জানতে চাইছি, বিডিওর কাছে জানতে চাইছি, সরকারের কাছে জানতে চাইছি। মানুষের কি কোনো ভ্যালু নেই?
আপনারা কতটা কষ্টের মধ্যে রয়েছেন?
আমরা কি মানুষ নই?
আমরা অনেক কষ্টের মধ্যে আছি। রাস্তায় জল হলে রাস্তায় জল হয়ে যায়, চলতে পারে না মানুষ।
পানীয় জলের খুব অসুবিধা, প্রথমত পানীয় জলই নেই।
কি চাইছেন?
চাইছি রাস্তা হোক, ভালো রাস্তা হোক, পানীয় জল কলগুলিতে পানীয় জল আসুক, যেন সাধারণ মানুষ জল খেতে পারে।
রাস্তা হলে ভোট আবার দেবো, আর নাহলে বয়কট করবো ভোট।
এখানে জলের খুবই কষ্ট। যে টিউবওয়েলগুলি আছে সেই মানকরের আমাদের এলাকাটাতে দেখুন সমস্ত টিউবওয়েলগুলি খারাপ হয়ে পড়ে আছে এক বছর। পঞ্চায়েতকে যখন বাগাতে বলছি, পঞ্চায়েত বলছে আমি বাগাতে পারবো না, আমি মিস্ত্রিকে পয়সা দিতে পারবো না। কেন এগুলো কেন হবে এরকম? এই যে সজল ধারা কলগুলি আছে, সজল ধারা কলগুলিতে জল আসে না, জল আসে না। যখন ভোটের টাইম হয় একবার করে দেখা দেবে, বাস ভোট হয়ে গেল, বাস জল ঢুকে গেল।
আমরা এর ঘরে তার ঘরে জল নিয়ে
কেন আমরা অন্যের বাড়িতে কেন জল আনতে যাব? জলটা কি মানে মানুষ কি জল চায় না বলছেন, না জল ছাড়া বেঁচে যাবে?
আপনার নাম?
আমার নাম ইন্দ্রাণী বাগ।
আপনি স্থানীয় বাসিন্দা?
হ্যাঁ, স্থানীয় বাসিন্দা, মানকরা এই পূর্বপাড়ার স্থানীয় বাসিন্দা।
তো সপ্তাহে ওরা ওখানে পথ অবরোধ করেছিল এবং সেখানে আমি বিডিও সাহেব ওদের সঙ্গে মিটিং করি এবং ওখানে যেটা ঘটনা আছে যে রাস্তা যেটা পঁচিশ ছাব্বিশ অ্যাকশন প্ল্যানে ওই রাস্তা ধরা আছে, কিন্তু ওখানকার প্রধান সাহেবের সঙ্গে আমার কথা হয়েছে যে যে পুকুরটি আছে পুকুরটা অরিজিনাল রাস্তাটাকে খেয়ে নিয়েছে। এরপরে পাশ দিয়ে যে রাস্তাটা হচ্ছে সেটা কোনো পাবলিকের রাস্তা, তাহলে অরিজিনাল যে রাস্তাটা সেটা পুকুরের মালিককে আমরা বিডিও অফিস থেকে নোটিশ করেছি পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে, উনি আসবেন। উনি এসে যতক্ষণ না পুকুরে জল মেরে দিচ্ছে, গার্ডওয়াল তৈরি হচ্ছে, ততক্ষণ ওই রাস্তা করে তো লাভ হবে না, ওই জন্য ওটা একটু হেল্ড আপ করা আছে। ওই রাস্তা হবে, খুব তাড়াতাড়ি হবে, উইথ গার্ডওয়াল তৈরি হবে।
বলবেন এই ব্যাপারে?
না, মানকরে তো নতুন করে জলের পাম্প চারটা পাম্প স্যাংশন হয়েছে, আপনার পিএইচই কাজও শুরু করেছে এবং মানকরে নতুন করে লাইনও পাতা হচ্ছে। মানকর হচ্ছে একটা গামলার মতো জায়গা যেখানে টোটাল প্রপারলি লাইনটাকে ঠিকভাবে না করলে এই দিকের জল ওই দিকে যাবে না, সেই জন্যে চারখানা পাম্প হাউস ধরা হয়েছে। খুব তাড়াতাড়ি এই সমস্যা মিটে যাবে। ব্লকের নাইনটি নাইন পার্সেন্ট জায়গা, মানে হান্ড্রেড পার্সেন্ট জায়গাতেই যে পাম্প হাউস পিএইচই তৈরি করার কথা ছিল আমরা জায়গা দিয়ে দিয়েছি এবং সমস্ত জায়গায় কাজ শুরু হয়ে গেছে। একটু ধৈর্য ধরলে মাস ছয়েকের মধ্যে এই প্রবলেম সমস্যার সমাধান হয়ে যাবে।
এই রাস্তার কাজ কতদিনের মধ্যে সলভ আউট হতে পারে?
না, এই রাস্তাটা আপনাকে তো বললাম, যতক্ষণ না পুকুরের মালিক পুকুরের জল মারছে, আমি তো প্রশাসন থেকে জোর করে তার জলটা মেরে দিতে পারি না। তাকে ডাকা হয়েছে, উনি আসবেন, আমাদের অফিসে মিটিং হবে, সেখানে ওখানকার লোকাল পাবলিক যারা রিপ্রেজেন্ট করছেন তাদেরকেও ডাকা হবে, আলোচনার মাধ্যমেই হবে। উনি জল মেরে দিলেই গার্ডওয়াল এবং রাস্তা তৈরি হবে।
আপনার নাম ও পরিচয়।
অনুপ চ্যাটার্জি, সহসভাপতি, গলসি এক নম্বর পঞ্চায়েত সমিতি।
দুটো ইস্যু আমার কাছে তুলে ধরলেন। একটা হচ্ছে পূর্বপাড়া কাঁচা রাস্তা আর কি, যেটা আপনি বললেন। ব্যাপারটা হচ্ছে কি, এটা গ্রাম পঞ্চায়েত তাদের নিজস্ব যে ফান্ডগুলো ওরা পায় আর কি, ফিফথ এবং ফিফটিন, তার পরিপ্রেক্ষিতে সংসদের সমস্ত মেম্বাররা মিটিং করে সিদ্ধান্ত নেয় আর কি কোন রাস্তা আগে করতে হবে, কোন রাস্তা পরে করতে হবে আর কি। এটা যে নির্দিষ্ট অ্যালটমেন্ট থাকে সেই অ্যালটমেন্টের মধ্যে থেকেই কাজগুলো করতে হয়। এটা নিয়ে কোনো মানে অসুবিধা থাকার কথা না আর কি। মানে কিছুদিন আগেও আমি একটা মিটিং করে এলাম, সেখানে সমস্ত মেম্বার, সংসদের প্রত্যেকটা মেম্বার সেখানে উপস্থিত ছিল, সেখানে কিন্তু এই ধরনের কোন কোনো প্রবলেম অ্যারাইজ করেনি আর কি। আর আশা করা যায় আর কি যে রাস্তাটার কথা বলছেন সেটা ওদের ধরা আছে হয়তো, সেটা মানে আপনিও প্রয়োজনে গিয়ে দেখে নিতে পারেন। আর এটার ব্যাপারে আর কি ওখানকার যে ইঞ্জিনিয়ার আছে তার সাথেও কথা হলো আর কি, যেটা পরবর্তী স্কিমে ধরা আছে, পর মানে পরের ইনস্টলমেন্ট যখন আসবে তখন ওটা করা হবে আর কি। আর পানীয় জলের সমস্যা নিয়ে যেটা দ্বিতীয় ইস্যু আপনি বললেন, সেই সমস্যাটা আছে, অনেক জায়গাতেই আছে, কেন পিএইচইর কাজটা এখনও পর্যন্ত সমাপ্ত হয়নি আর কি। এখন ফুল সুইংয়ে আর কি, মানে পুরোদমে এখন কাজটা চলছে। আশা করা যায় আর কি আগামী মানে পাঁচ থেকে ছ মাসের মধ্যে আর কি সমস্ত জলের সমস্যাটা ওভারঅল গলসি এক নম্বর ব্লকে আর থাকবে না।
এবং।
এইটা ঠিক না আর কি। মানে যেটা আমি ওই ইঞ্জিনিয়ারের সাথে কথা বললাম, তাতে যেটা জানতে পারলাম সেটা হচ্ছে কি, যে লোকেশনে রাস্তাটা হওয়ার কথা মানে ছিল, যে রাস্তা টেন্ডার হয়েছে সেই লোকেশনেই কাজটা হচ্ছে। সুতরাং এটা নিয়ে সমস্যা হওয়া উচিত না আর কি। যে রাস্তা নিয়ে অভিযোগ আছে সেই রাস্তাটা আহ, মানে ধরা আছে যেটা পরবর্তী প্ল্যানে আর কি, সেটা আমি জানতে পারলাম। যদি ধরা নাও থাকে আর কি, আমি কথা কথা বুঝলাম যে ধরা নেই, তাহলে সেক্ষেত্রে সামনের বছর প্রতি বছরই তো রাস্তা মানে মানে রাস্তার কাজ হচ্ছে আর কি বিভিন্ন স্কিমের মাধ্যমে আর কি। ইভেন পথশ্রী প্রকল্পে আমার প্রচুর প্রচুর রাস্তা হচ্ছে আর কি, সেখানে এই রাস্তাটা থাকাটা একদম বাঞ্ছনীয় নয় আর কি। মানে সেটা মানে পঞ্চায়েত মনে করলেই কিন্তু এই কাজটা করতে পারবে।
মানকর গ্রাম পঞ্চায়েতের পূর্বপাড়া এলাকার মানুষের দীর্ঘদিনের দাবি একটা রাস্তার, আর দীর্ঘদিন তাদের রাস্তার কাজ হচ্ছে না, বরঞ্চ গ্রামের ভিতরের রাস্তার কাজ হচ্ছে। আর তাই বিক্ষোভ দেখাচ্ছেন গ্রামবাসীরা, এলাকার মানুষ। এখান থেকে এটা তো প্রমাণিত যে গ্রাম সভার মাধ্যম থেকে যে কাজ হবার কথা, সেখান থেকে সেই মাধ্যমে আর কাজ হচ্ছে না। কাজটা হচ্ছে একেবারে কারোর আঙ্গুলি হেলো না, তাই ভুগতে হচ্ছে এলাকা মানুষকে। আর খাবার জল বলার কিচ্ছু নেই, পুরো রাজ্য জুড়ে একই দশা। যা দশা মানকরের সেই দশা পুরো জেলার, সেই দশাই পার্শ্ববর্তী জেলাগুলোর, পুরো রাজ্যের। জল জীবন মিশনে ভারত সরকার ঝুড়ি ঝুড়ি টাকা পাঠাচ্ছে, আর সেই টাকাগুলোকে কাটমানি করার জন্যে বসে রয়েছে এখানে তৃণমূলের সরকার। মানুষ জল সঠিকভাবে পাচ্ছে না।
বুদবুদ থেকে তাপস কুমার গুইয়ের রিপোর্ট, সোজাকথা NEWS, পূর্ব বর্ধমান।